হে হাই এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন লুক নিয়ে। এটা ছিল আমার একটা ডেমনস্ট্রেশন লুক। তো আমি এই মডেলকে যখন সাজাই এবং সাথে সাথে যখন আমি লাইভটা করেছিলাম আর ছবি যখন পোস্ট করেছিলাম, তখন অনেকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। মানে সত্যি আমি বলে বোঝাতে পারবো না কতটা আমি আনন্দিত হয়েছিলাম। তো তোমাদের সকলকে thank you so much আমার কাজকে এত অ্যাপ্রিসিয়েশন দেওয়ার জন্য। সত্যি তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলোতে আমার না খুব ভালোভাবে একটা ইন্সপিরেশন মানে ফিল করতে পারি। মানে তোমাদের কমেন্টেই আমি ইন্সপিরেশন ফিল করি এমনভাবে যে নতুন নতুন কাজ যেন তোমাদের সামনে তুলে ধরতে পারি। এই মানসিকতা নিয়ে সামনের দিনগুলোতে এগোতে চাই এবং অবশ্যই তোমাদের আশীর্বাদ যেন আমার সবসময় আমার মাথার উপরে থাকে, এটাই আমি আশা রাখছি তোমাদের কাছে। তো প্রতিবারের ন্যায় এইবারেও আমি সাজিয়ে ভিডিও দেবো না, এটা তো হতে পারে না। তো ভাবলাম যে তোমাদের সাথে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই মিষ্টি মডেলটা আমি যে কত কষ্টে তাকে খুঁজে খুঁজে বের করেছি, অনেক দিন তার সাথে কথা হয়েছে, অনেক দিন ভেবেছি তাকে সাজাবো সাজাবো, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, সেই দিনটা চলেই এসেছে এবং তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর ওকে সেজে যে এত সুন্দর লাগছে আর এত মিষ্টি মেয়ে, আর ও যে এত ছোট বয়সে তোমরা হয়তো ভাবতেও পারবে না, হয়তো খুব যদি আমি ভুল না করি ও হয়তো 12-এ পড়ে। এত মিষ্টি মেয়ে, ওকে দেখে কিন্তু মানে খুব ম্যাচিওর্ড, বাট কিন্তু ও খুব ছোট মেয়ে, খুব ভালো মেয়ে। যাই হোক, ওকে আমি আজকে সাজিয়েছি, খুব ভালো লেগেছে আমার ওকে সাজিয়ে। আর সবথেকে বড় ব্যাপার হলো ওর বিহেভিয়ারটা খুবই ভালো। তো যাই হোক, তোমরা যদি বেলডাঙ্গা বা বহরমপুর মুর্শিদাবাদের আশেপাশে কেউ আছো, তোমরা ওর সাথে কিন্তু যোগাযোগ করতে পারো, ও কিন্তু ইন্টারেস্টেড আছে মডেলিংয়ের জন্য। আর তোমরা নিশ্চয়ই প্রথম থেকে দেখেছো আমি স্টেপ বাই স্টেপ কী কী ইউজ করেছি ইন ডিটেলসে। আমি কিন্তু ভিডিওতে যতটা পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। আর যারা যা যা জানতে চাও যে লিপস্টিক শেড কী বা অন্যান্য কিছু, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। আর যারা এখনও পর্যন্ত সামার ব্রাইড নিয়ে ভয় পাচ্ছ, তারা অবশ্যই এই টেকনিক আমি যেইভাবে যেইভাবে দেখাচ্ছি আর যা যা প্রোডাক্ট ইউজ করেছি, তোমরা কিন্তু ওগুলো মেনটেন করে করতে পারো ব্রাইড, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে একটা জিনিসের রিভিউ না দিয়ে আমি আর পারছি না। আমি লাস্টে যেই লরিয়ালের একটা স্প্রে আমি ইউজ করেছিলাম, সেটিং স্প্রে, ওটা কিন্তু মারাত্মক ভালো। হ্যাঁ, তোমরা নিশ্চিন্তে কিনে নিতে পারো। তোমরা যারা ভাবছো একটা ভালো সেটিং স্প্রে, তোমরা কিন্তু যাদের বাজেটের প্রবলেম থাকে তারাও কিন্তু তোমরা এটা মানে কিনে দেখো, তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো। অন্যান্য আরবান ডিকে থেকে শুরু করে যা যা এক্সপেন্সিভ যে কটা আছে সেটিং স্প্রে, তাদের থেকে আমি বলবো এটা কিন্তু খুবই ভালো, অনেক কার্যকরী, মানে সোয়েটের প্রবলেমটা আসে না চট করে, আর এলেও মেকআপটাকে কিন্তু ক্র্যাক করে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মডেল কিন্তু রেডি। কানের পরাতে গিয়ে না মডেলের হেয়ার স্টাইলটা একটুখানি ঘেটে গেছিলো, আর অতিরিক্ত ঝড় ফ্যান চলছিল, যার কারণে হেয়ার স্টাইলটা আর কম করার টাইমও পাইনি। আর ফটোগ্রাফার দাদাও চলে এসেছিলেন, ডিজাইনার দাদাও চলে যেতেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, সব কিছুর মাঝে তাড়াহুড়োতে এরকমভাবে হেয়ার স্টাইলটা রাখতে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই প্রিভিয়াস পোস্টে তোমরা খুব ভালোবাসা দিয়েছো, আর আমি অবশ্যই তোমাদের কাছে আশা রাখছি তোমরা কিন্তু এই ভিডিওটাতেও কিন্তু ভালোবাসা দেবে, ঠিক আছে? তো চলো টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমার কাজকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সাপোর্ট করে যাও এইভাবে। আর যারা যারা বুকিং করবে ভাবছো আমাকে, তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করে নাও। 7872796959 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, ওকে? তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো।